আমাদের বাসায় বয়স্ক অনেকেই আছে যারা স্ট্রোক করেছেন অথবা বাংলা ভাষায় বলতে গেলে যাদের পক্ষাঘাত হয়েছে। এটা যে শুধু আসলে বয়স্কদের হতে পারে তা না, এটা অল্প বয়সী যে কারো হতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদেরকে স্ট্রোক সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ট্রোক হচ্ছে এমন একটা অবস্থা যেখানে মস্তিষ্কে রক্ত প্রবাহ বাধাপ্রাপ্ত হয় অথবা রক্ত প্রবাহ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, এটাকে আমরা বলছি ইস্কেমিক স্ট্রোক। অথবা মস্তিষ্কে যখন অতিরিক্ত রক্তক্ষরণ হয় রক্তনালী ফেটে গিয়ে, সেটাকে আমরা বলছি হেমোরেজিক স্ট্রোক। এই দুই টাইপের স্ট্রোকই কিন্তু হতে পারে। এতে করে কি হয়, মস্তিষ্কের যে কোষগুলো আছে সেখানে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহটা কমে যায়, যার জন্য কিন্তু স্থায়ী যে স্ট্রোকটা বা পক্ষাঘাত সেটা হয় এবং এতে কিন্তু মৃত্যু ঝুঁকি আস্তে আস্তে অনেক বেশি বাড়ে সময়ের সাথে সাথে। এই স্ট্রোকটা কেন হয় বা কাদের বেশি হয়, কারা বেশি ঝুঁকিতে থাকে? যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত বা রক্তে কোলেস্ট্রলের মাত্রা অনেক বেশি, ওজনটা অতিরিক্ত বেশি, টোটালি কোনো পরিশ্রম করা হয় না, বা যাদের হচ্ছে ধূমপান বা অ্যালকোহল পানের অভ্যাস আছে, বা কারো যদি ফ্যামিলি কোনো হিস্ট্রি থাকে, বা কারো যদি হৃদরোগের কোনো সমস্যা থাকে, বা ব্রেনের যে রক্তনালীগুলো আছে সেটার জন্মগত কোনো ম্যালফরমেশন বা ত্রুটি যদি থাকে, বা ফিমেল যারা আছেন তাদের যদি অনেক লং টাইম ধরে জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়ার অভ্যাস থাকে, সেক্ষেত্রে কিন্তু এই স্ট্রোকগুলো হতে পারে। কি কি লক্ষণ দেখে বুঝবো যে মানুষটা স্ট্রোক করেছে? প্রথমত তার মুখটা অন্যদিকে বেঁকে যেতে পারে, তার শরীরের যে কোনো এক সাইডের হাত এবং পা অসাড় হয়ে যায় বা অবশ হয়ে যেতে পারে, যেমনটা রোগী টোটালি নাড়াতে পারছে না এরকম অবস্থা হতে পারে। তার কথা জড়িয়ে যেতে পারে অথবা টোটালি কথা বন্ধ হয়ে যেতে পারে। তার গিলতে সমস্যা হতে পারে, যে সে খাবার খেতে পারছে না একেবারেই। আরেকটা যেটা হয় যে যারা স্ট্রোক করে বা হেমোরেজিক স্ট্রোক যারা করে তাদের তীব্র মাথা ব্যথা হয়, হ্যাঁ, অসহ্য রকমের মাথা ব্যথা হয় বা মাথা ঘোরায়, চোখ হঠাৎ করে ঝাপসা দেখা শুরু করে, বা চোখে অনেক সময় হয় যে চোখে একেবারেই দেখে না, হঠাৎ করে ব্লাইন্ডনেস হয়ে যায়, বা একদম সিভিয়ার পর্যায়ে গেলে বা অনেক বেশি খারাপ রোগীগুলা আমাদের কাছে আসে একেবারে আনকনসিয়াস বা অজ্ঞান হয়ে। হ্যাঁ, এ ধরনের লক্ষণগুলো স্ট্রোকের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই। কেউ যদি স্ট্রোক করে তাহলে ইনস্ট্যান্ট আপনি কি করবেন? আপনি প্রথমত অ্যাম্বুলেন্স কল করে তাকে দ্রুত সম্ভব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাকে হসপিটালাইজড করুন। দ্বিতীয়ত ইন the mean time আপনি হচ্ছে তাকে এক কাত করে, স্পেশালি হচ্ছে বাম কাত করে শুইয়ে রাখতে পারেন। আর যে জিনিসটা হচ্ছে মেইনলি করবেন না, মানে একেবারেই উচিত না, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রোগীকে এর মধ্যে কোনো কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। সেটা হচ্ছে সলিড হোক, লিকুইড হোক, পানি বা জুস বা অন্য যে কোনো খাবার কোনোভাবেই খাওয়াতে পারবেন না, রোগী খেতে চাইলেও আপনি তাকে খেতে দিবেন না। হ্যাঁ, তো দ্রুত সম্ভব হচ্ছে হসপিটালাইজড করুন, আর যত দ্রুত আপনি তাকে হচ্ছে তার ম্যানেজমেন্ট শুরু হবে তত দ্রুতই হচ্ছে তার সমস্যাগুলো এড়ানো সম্ভব। হ্যাঁ, আর এই স্ট্রোকের রোগীগুলাকে কিন্তু হচ্ছে ওষুধের মাধ্যমে যতটা ঠিক করা যায় তার থেকে বেশি তার উপকারে আসে হচ্ছে ফিজিওথেরাপিটা। হ্যাঁ, তাকে লং টাইম বা একটা লম্বা সময় ধরে এই ফিজিওথেরাপিগুলো নিতে হয়, তাহলেই হচ্ছে তার আস্তে আস্তে যেই অংশগুলো অকার্যকর হয়ে গিয়েছিল সেই অংশগুলা আস্তে আস্তে ফাংশনিং হওয়া শুরু করে। হ্যাঁ, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। আপনার কাছের মানুষটির মানে মানুষের কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার। ধন্যবাদ সবাইকে।